ভুল সম্পর্ক, পর্ব ১৪। তারপর টুসি বলল, ভালোবাসার কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কাউকে ভালোবাসতেই পারে। আপনি তো আমার রক্তের কেউ নন, আপনি আমার বাবার বয়সী হলেও টিনা শুধুমাত্র আমার একজন বেস্ট ফ্রেন্ড। টুসি নিজ হাত কচলাতে কচলাতে বলল, আসলে টিনা আপনার সম্পর্কে কথা বলার পর, আপনার সম্পর্কে সবকিছু জানার পর, আপনার ছবি দেখার পর আমি আপনাকে কখন ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে এ বিষয় সম্পর্কে টিনা কিছু জানে না। প্লিজ আমাকে ফিরিয়ে দিবেন না, আমি সত্যিই আপনাকে অনেক ভালোবাসি। আরিয়ানের আগের মতোই অনেক রাগ উঠে যাচ্ছে, কিন্তু এটা অফিস, তাই সে জোরে কথা না বলে শান্ত সুরে বলার চেষ্টা করে। দেখো, তোমার বয়স খুবই কম, এ সময় আবেগ বেশি থাকে এবং বুদ্ধি কম থাকে। এ সময় কখন কাকে অথবা যে কাউকে ভালো লেগে যায়, এটাই স্বাভাবিক। অসুন্দর জিনিস দেখে ভালো লাগে, আবার সুন্দর জিনিসকেও বেশি ভালো লাগে। এই ভালো লাগাকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। এখন আমার প্রতি তোমার যে আবেগ কাজ করছে, ঠিক ১০ থেকে ১৫ বছর পর কিংবা ৬ থেকে ৭ বছর পর হয়তো আমাকে তোমার এরকম নাও ভালো লাগতে পারে। আমাকে এখন যতটা হ্যান্ডসাম তুমি দেখতে পাচ্ছ, এই হ্যান্ডসাম হয়তো আমি থাকব না, বুড়ো হয়ে যাব। বুড়ো হয়ে যাব কেন বলছি? অলরেডি আমি এখনও বুড়ো। আমি যথেষ্ট পরিমাণ জিম করি এবং স্মার্ট হয়ে থাকি বলে আমাকে তোমার এতটা ভালো লাগছে। আর কদিন পর আমি ৪০ পার হয়ে ৪২-এর দিকে যাব, আমাকে তোমার এরকম ভালো নাও লাগতে পারে। আর এখন যা দেখছ সেরকম নাই, আমার মাথার অনেক চুল পেকে গিয়েছে, কালার করার কারণে আমাকে দেখে বোঝা যাচ্ছে না। আমার দাড়ির অনেক অংশই সাদা হয়ে গিয়েছে। ধর আমি এখন এসব ছেড়ে ছুড়ে নর্মালভাবে থাকি, আমাকে তোমার কাছে ঠিকই বুড়ো মনে হবে। আরিয়ানের এই সমস্ত কথা শুনে টুসি যেন হাসি পেল। এখন বুড়ো হয়ে গেলেও আমার কাছে এমনই লাগবে, আমার কাছে মোটেও আপনাকে বুড়ো লাগবে না। এরপরেও আমি আপনাকে ভালোবাসি। আপনি আমার মতো করে আর কাউকে এমন পাবেন না। আমার ভালোবাসা ঠিক খাঁটি সোনার চাইতেও অনেক মূল্য। এখন আপনি ফিরিয়ে দিচ্ছেন, এর জন্য আপনাকে অনেক পস্তাতে হবে। আরিয়ান বলল, লাইক সিরিয়াসলি? তোমার চাইতেও বহু রূপবতী মেয়ে আমাকে প্রপোজ করেছে, আমি এভাবেই ফিরিয়ে দিয়েছি। তাহলে তো পোস্তালে তাদের জন্য আমার পোস্তাতে হবে। এত পোস্তানোর সময় আমার নাই। এবার দয়া করে তুমি আমার কেবিন থেকে বের হয়ে যাও। আর তুমি যদি এখন বের না হও, তাহলে আমি সিকিউরিটি গার্ডের মাধ্যমে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে বাধ্য হব। আরিয়ানের এই কথা শুনে টুসির চোখে অলরেডি পানি চলে এসেছে, তাই টুসি কথা না বলে আরিয়ানের কেবিন থেকে বের হয়ে গেল। কিন্তু এতদিন পর আরিয়ানের মনে হয় টুসির জন্য একটু হলেও খারাপ লাগছে, কারণ টুসির চোখে সে পানি দেখেছে।
কিন্তু আরিয়ান মনের দিক দিয়ে ভীষণ শক্তি, তাই সে ভাবল ভুল হয়ে যাচ্ছে, আমাকে দুর্বল হলে চলবে না। এরকম সুন্দর মেয়ে আমাকে এর আগেও আমি প্রস্তাব করেছে, বিয়ে করলে আগেই করতাম, কিন্তু এখন বিয়ে যদি করতে হয় এই মেয়েকে তো নয়। আরিয়ান বেশ টেনশনে পড়ে গেল। ইতোমধ্যে সে চিন্তা করছে তাকে অবশ্যই এই ঢাকা শহর ছাড়তে হবে, তা না হলে এই মেয়েটা তাকে জ্বালিয়ে খাবে প্রতিক্ষণে ক্ষণে। বাসায় এসে টুসির আগের জেরতে মন অনেক বেশি খারাপ হয়ে গেল। তার কোনো কিছুই ভালো লাগছিল না। কিভাবে সে ছাড়া থাকবে? তাকে বারবার আরিয়ান ফিরিয়ে দিচ্ছে। এ বিষয়ে সে কারো সাথে শেয়ার করতে পারছে না। টিনাকে যদি এসব কথা বলে, টিনাও যদি তাকে আরিয়ানের মতো করে ফিরিয়ে দেয়, তখন তো তার আর কোথাও যাওয়ারও জায়গা থাকবে না, এমনকি আরিয়ানের সাথেও সে যোগাযোগ করতে পারবে না। এদিকে টুসির চাচাতো ভাই রিয়াদ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসেছে। রিয়া প্রতিবার বাংলাদেশে আসার আগে টুসি এবং অন্যান্য কাজিনরা সবাই খুবই এক্সাইটেড মুডে থাকে, কিন্তু এবছরটাই যেন ব্যতিক্রম। টুসি যেন তার আরিয়ানকে ছাড়া আর কাউকে ভাবার মতো সময় যেন তার হয় না। চলবে।